পরমপূজ্য বনভান্তের ধর্ম দেশনা। এক সময় পূজ্য বনভান্তে নিজ আবাসিক ভবনে ভিক্ষু সংঘকে ধর্ম দেশনা প্রদানকালে বলেন, একদা কিরণ মাস্টার আমাকে জিজ্ঞাসা করেছিল, শাস্ত্রে যে উল্লেখ আছে যমদূতেরা পাপীদেরকে অমুকভাবে সমুকভাবে দুঃখ কষ্ট প্রদান করে থাকে, তাহলে যমদূতের কি পাপ হবে না? আমি তাকে বলেছিলাম সেরকম নয়, যমদূত হল পাপীদের পাপকর্মের দ্বারা সৃষ্ট, তারা তো কোনো সত্য নয়। পাপীদের পূর্বজন্মের পাপকর্মের অনুসারে যমদূত উৎপন্ন হয়ে তাদেরকে বিবিধ প্রকারে দুঃখ কষ্ট প্রদান করতে থাকে। মোট কথা, পাপীদের পূর্বজন্মের কর্মই তাদেরকে সেরূপ দুঃখ কষ্ট প্রদান করে থাকে। এবার প্রজ্ঞাবংশ ভান্তে পূজ্য বনভান্তের সকাশে প্রশ্ন করেন, ভান্তে, হিন্দুদের কথিত পুণ্যাম নিরয় কী রকম? বনভান্তে বলেন, আগে হিন্দু ধর্মীয় অনেক পুস্তক পড়েছিলাম, কিন্তু বর্তমানে বুদ্ধ জ্ঞানের দ্বারা জানতেছি যে সেগুলো সবই কাল্পনিক। তাদের সাধনাগুলো লৌকিক সাধনা, সেগুলো দ্বারা মুক্ত হওয়া যায় না। আমি রামকৃষ্ণ পরমহংসকেও জ্ঞানযোগে অবলোকন করে থাকি। সে চতুর্থ ধ্যান লাভ করত লৌকিক ঋদ্ধির অধিকারী হয়েছে মাত্র, দুঃখ হতে মুক্তি লাভ করতে পারেনি। আর লৌকিক ঋদ্ধি দেখায় সাধারণ মানুষের মাঝে নিজেকে মহাজ্ঞানী মহাজ্ঞানী রূপে প্রচার করেছিল। চাকমা জনসাধারণের মুখে উচ্চারিত ধ্যানী শিবচরণকেও আমি অবলোকন করে থাকি। শিবচরণও লৌকিক ঋদ্ধি লাভ করেছে মাত্র। তজ্জন্য তার গোঝেন লামায় বলেছে, না লাগিবে অন্ন বস্ত্র, না লাগিবে শিলাবৃষ্টি আর। ঋদ্ধির বলে সে স্বীয় ইচ্ছামতো খাবার হতে শুরু করে সবই নিজে বানিয়ে ব্যবহার করতে পারে। সেই লৌকিক ঋদ্ধিকে মারে ঋদ্ধিও বলা চলে। শিবচরণ তার গোঝেন লামায় আরও বলেছে, যখন এখানে ধার্মিক রাজা হবে তখন সে আবার জনসমাজে বের হবে। সে ধনী লোক হলে সুখ হবে মনে করে। তাদের আর্থিক অবস্থা ভালো নয় বলে সে জঙ্গলে ধ্যান করত লৌকিক ঋদ্ধি লাভ করে লোকজনের থেকে অদৃশ্যমান হয়ে গিয়েছিল।
কিন্তু প্রকৃত মুক্তির পথ লাভ করতে পারেনি। লৌকিক ঋদ্ধি শেষ হয়ে গেলে সেও বিপদে পড়বে। সে আবার সাধারণ গৃহীকুলে জন্মগ্রহণ করত বিবিধ দুঃখ কষ্টের ভাগী হবে। চাকমারা বলে থাকে শিবচরণ ফকির হয়ে গিয়েছে। তবে এরূপ ফকির হওয়াও সকলের পক্ষে সম্ভব নয়। ইচ্ছা করলেও যে কেউ জন ফকির হতে পারে না। মনোপ্রদর্শিকা দেবতাগণ পুণ্যক্ষয়ে স্বর্গ থেকে চ্যুত হয়ে মনুষ্যলোকে উৎপন্ন হলে তারা ধ্যানী বা ফকির হয়ে থাকে। সেরূপ মনোপ্রদর্শিকা দেবতাগণ মনুষ্যলোকে উৎপন্ন হলে কিছুতেই গৃহবাসে থাকে না। তারা গৃহবাস ত্যাগ করে অরণ্যে গিয়ে সাধনা করত ধ্যানী ফকির ইত্যাদি হয়ে লোকের অগোচরে চলে যায়। সাধু, সাধু, সাধু।